বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে করুণার সিন্ধু তুমি সেই জানে মনে দিনের বন্ধু উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি কিরণে। কিন্তু ভাগ্য বলে পেয়ে মহাপর্বতে যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ কি সেবা তার সে সুখ সদনে দানে বাড়ি রূপ বিমলা কিং করে যোগায় অমৃত ফল পরম আদরে দীর্ঘ শীত তরুদল রূপ ধরি পরিমলে ফুল কুল দশ দিশ ভরে দিবসে শীতল শাশি ছায়া বনেশ্বরী মিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে